দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা লগের আর একটা অঙ্ক নিয়ে এসেছি, তো চলুন শুরু করব। তার আগে কিছু কথা বলে রাখি যে আপনাদের যদি কারো ভিডিও খারাপ লাগে, হ্যাঁ, তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন, কারণ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, কথায় যেটা আছে। আর যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন নিয়মিত, এবং যারা নতুন আছেন শুভাকাঙ্ক্ষী তাদের একটাই রিকোয়েস্ট, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি কোনো কমিটমেন্ট নিয়ে ভিডিও বানাই না যে পাশ ফেলের, যদি কারো খারাপ লাগে অবশ্যই আপনি যেতে পারেন। হ্যাঁ, আর আরেকটা কথা, আমার ভিডিওগুলো আমি যতটুকু পারি চেষ্টা করি তথ্যবহুল করার জন্য, স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? যাই হোক, এই কথাগুলো বলা বলার কারণে আপনারা যদি কেউ হার্ড হয়ে থাকেন, করার কিচ্ছু নাই ভাই। আমি কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি আমার চ্যানেলে অনেক প্রবলেম হচ্ছে। একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কিছু ম্যানেজ করে করতে হয়, সেক্ষেত্রে আসলে আসে যদি এই ধরনের বিভিন্ন ধরনের নেগেটিভ কথাবার্তা, জিনিসগুলো খুব খারাপ লাগে। তা আমার কথা হচ্ছে, যদি কারো খারাপ লাগে তারা যেতে পারেন, আপনাদের এখানে জোর করে রাখায়নি কেউ। হ্যাঁ, যেটা লিগেল কথা, আমার লিগেল দর্শক দরকার যারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন, কারণ আমি তো যতটুকু চেষ্টা করি তথ্যবহুল করার জন্যই, ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করি। এখানে তো আমি বাজে কোনো কিছু তৈরি করতেছি না যে জিনিসগুলো খুব খারাপ দেখাচ্ছে হ্যান ত্যান, বা আমি বাজে ইনফরমেশন দিচ্ছি, আমি ভুল অঙ্ক করাচ্ছি, এরকম তো না। সঠিক অঙ্ক স্টেপ বাই স্টেপ বুঝিয়ে করাচ্ছি। তা আপনাদের সেটাও যদি ভালো, অনেকেরই লাগবে অনেকেরই লাগবে না, তো সেইখান থেকে তো এই উল্টা পাল্টা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, তাই না? যাই হোক, এত কথা না বলে চলুন আমরা শুরু করি। তবে আপনারা যে যাই বলুন আমি কন্টিনিউ দিতে থাকবো, আমার যতদিনে মানে সম্ভব ততদিনে আমি দেব, হ্যাঁ, ভিডিওগুলো। তা যেভাবেই হোক, যদি কারো ভালো লাগে তার কাছে যেদিন ইচ্ছা সেদিন পৌঁছাক, আমার আর মানে আর কোনো ইয়ে নেই। মানে কিছুদিন যাবৎ যে কমেন্টগুলো দেখছি আসলে খুব খারাপ লাগে। যাই হোক, চলুন আমরা শুরু করি কথা না বাড়িয়ে। এটাকে আমাদের ভাঙাইতে হবে। এখানে দেখুন একটারও বেস সমান না, তা বেস যদি সমান না হয় আমাদের কাজ হচ্ছে এই কোয়ালিটি নিয়ে আসা, লগ এ এ ইকুয়াল কি ওয়ান, হ্যাঁ, এই কোয়ালিটি নিয়ে আসা। বেস যদি সমান না হয়, বেস সমান হলে তো একটা নিয়ে আসতে পারবো, এখানে বেস সমান না করবো না, আর এগুলাকে ভাঙাই দেবো। মেইন কথা ভাঙাইতে হবে আপনাকে। দেখুন কেমনে ভাঙাই, লগ সেভেন আছে, বুঝলাম। আর একটা সূত্র কি জানেন আপনি বলুন তো, যে যদি এখানে এন থাকে, রুটের এখানে যদি কোনো সংখ্যা থাকে আর এখানে যদি এ থাকে, তাহলে এ এর উপর কি হবে ওয়ান ভাগ এন। ঠিক আছে, এটা মনে থাকবে, এটা মনে রাখতেই হবে। হ্যাঁ, এখানে যদি আমি আপনাদের একটু ইয়ে করে দিই, দেখিয়ে দিই, এই দুটো সূত্র খুব দরকার। তাহলে এখানে কি হবে বলুন তো, সেভেন ওয়ান ভাগ ফাইভ ইন্টু সেভেন ওয়ান ভাগ টু, কারণ কি রুট, রুটের মান হচ্ছে হাফ সূচকের নিয়মে, ঠিক আছে। আচ্ছা, মাইনাস লগ থ্রি, তাহলে এটাও এই কোয়ালিটির, তাহলে থ্রির উপর ওয়ান ভাগ থ্রি প্লাস লগ কত ফোর, আর কি আছে টু আছে। আচ্ছা, এইখানে তাহলে আমাদের কি করতে হবে, এইখানে যদি গুণ আছে পাওয়ারগুলো যোগ করে দিতে হবে, লগ সেভেন সেভেন আর পাওয়ার যোগ তাহলে ওয়ান ভাগ ফাইভ প্লাস হচ্ছে ওয়ান ভাগ টু, এখানে কি আসতেছে লগ থ্রি থ্রি আর কি ওয়ান ভাগ থ্রি। আর এখানে দেখুন বেস আর পাওয়ার কিন্তু অসমান, তাহলে এখানে আমাদের যেহেতু আমরা এই কোয়ালিটি করব, তাহলে এখানে একটু যদি আমরা পরিবর্তন করে নিই যে লগ আপনার কত ফোর, আর এখানে যদি ফোরের উপর যদি হাফ দেই আমি, হাফ মানে কি এখানে আমি বিশ্লেষণ করে দেই, দেখুন যে এই রুট মানে হচ্ছে হাফ, তাহলে আমি এখানে ফোরের উপর হাফ দিয়েছি মানে ফোরের উপর রুট আছে, তো রুট ফোরকে রুট করলে টু হয়, তার মানে আমার এই টুই হচ্ছে, এই টুকে পরিবর্তন করে এটা লেখা যায়, হ্যাঁ টু ইকুয়াল এটা লেখা যায় ফোর ওয়ান ভাগ টু, ঠিক আছে। আপনি আপনার অঙ্কের সুবিধার্থে আপনি এভাবে করে নিতে পারবেন। আমাদের টার্গেট এই যে এরকম করা যে A by A, A power A equal কত ওয়ান। হ্যাঁ, তাহলে দেখুন এখানে লগ সেভেন সেভেন আর এখানে কি হয় দশ, তাহলে হচ্ছে দুই, দুই যোগ হচ্ছে পাঁচ minus one third log three three, মানে এটাকে সামনে নিয়ে আসলাম সর্বোচ্চ পাওয়ার প্লাস সর্বোচ্চ পাওয়ার সামনে লগ ফোর ফোর, তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ারকে সামনে নিয়ে আসবো, ঠিক আছে। সামনে নিয়ে আসলে এটা যোগ করলে কত হয় সেভেন আর হচ্ছে ten, log seven seven minus third log three three plus half log four four, ঠিক আছে। আচ্ছা, এই সবগুলো দেখুন তো এরকম হয়েছে না যে বেস আর পাওয়ার এক হয়েছে না, প্রত্যেকটার বেস পাওয়ার এক, বেস পাওয়ার যদি এক হয় তাহলে আপনি ওয়ান লিখতে পারবেন। তার মানে সেভেন ভাগ দশ, এটা মানে ওয়ান, ওয়ান আর না লিখি মাইনাস ওয়ান থার্ড প্লাস হচ্ছে টু। এটা লসাগু করেন, লসাগু করলে কত হয় লসাগু, তাহলে এখানে পাঁচ, এখানে যদি লসাগু করেন লসাগুটা দেখাই দেই, আরে দশ থ্রি টু, টু দিয়ে যদি দেন তাহলে কত হয় ফাইভ থ্রি ওয়ান, তিন পাঁচ পনেরো, পনেরো তিরিশ, তাহলে তিরিশ। এটাতে ভাগ করেন তাহলে তিন থাকে, তিন দিতে গুণ করেন তাহলে হচ্ছে একুশ মাইনাস দশ, দশ দিয়ে গুণ করলে দশ প্লাস পনেরো, একুশ আর পনেরো যোগ করলে কত হয় ছয় তিন মাইনাস হচ্ছে দশ ভাগ তিরিশ, তাহলে থাকতেছে কত ছাব্বিশ ভাগ হচ্ছে তিরিশ। এটাকে যদি কাটাকাটি করেন দুই দিয়ে তাহলে হবে কত তেরো আর হচ্ছে পনেরো, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এই ছিল মূলত আজকের অঙ্ক। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি খারাপ লাগে ভাই করার কিচ্ছু নাই, চলে যেতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।